বগুড়া অসামাজিক কার্যকলাপের প্রতিবাদ করায় বগুড়া চেলোপাড়ার আজাদ বাহিনীর দ্বারা হামলার শিকার হওয়ার অভিযোগ এনে বগুড়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন সবুজ ব্যাপারী ও এলাকাবাসী। বগুড়া নিজস্ব প্রতিনিধি জাহিদ হাসানের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এগুলো জমি দখল, এগুলো নিয়ে যখন আমরা আলোচনা করি তখন আজাদ এবং তার কিছু ছেলেপেলে নিয়ে আমাদের ওই মিটিংয়ে খুব উত্তেজিত হয়। উত্তেজিত হওয়ার পরে আমরা ওখান থেকে চলে আসি, কমিশনার চলে যায়। তার রাত 10টা 30 মিনিটে সে অবদাতে ফোন দিয়ে বলে যে আমাদের এলাকায় কারেন্ট আগুন লাগছে, আমার বিদ্যুৎটা বন্ধ করে দেন। সেই বিদ্যুৎ বন্ধ করে দিয়ে আমাদের অন্ধকারে আমাদের বাসায় যাওয়া অতর্কিত হামলা করে। আমার বাবাকে যখন মাথায় আঘাত করে, বাবা চিৎকার দেয়। চিৎকার দেওয়ার পর আমার ছোট ভাই বেরিয়ে আসে। বেরিয়ে আসার পরে আমার ছোট ভাইকে রামদা দিয়ে আঘাত করে। আমার চাচাতো ভাই টপি, তাকে আঘাত করে। তাদের চিৎকার শুনে আমি বেরিয়ে আসলে আমাকে তারা মাথার উদ্দেশ্য করে বাড়ি মারে। সেই বাড়িটা আমি মাথা সরালে আমার বাড়িটা আমার চোখে লাগে।
কে কে নাম কি জানেন?
তাদের নাম হলো আজাদ, রাজশান, কাউসার, চুন্নু, আরো অনেকেই আমরা দেখতে পারিনি, আবার দলবল অনেকেই আছে। আর ওরা নিয়ে আসছিল এর আগে আন্দোলনের টাইমে যেই দিন আপনার হাসিনা পদত্যাগ করে সেদিন সদর থানা যখন লুটপাট হয়, তাদের কাছে সদর থানার অস্ত্র ছিল, 4টা অস্ত্র ছিল, তার ভিতরে দুটো অস্ত্র জমা দিচ্ছে 6 নম্বর ওয়ার্ড কমিশনের কাছে।
কি কি নিয়ে আসছিল?
আর কিছু অস্ত্র আছে তাদের কাছে, সাউন্ড গ্রেনেড আছে, এক বাক্স ক্যাটিস আছে। তারা এগুলো অস্ত্র নিয়েই আমাদের বাসায় হামলা করে। তাদের এক ভাই আপনার সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার আছে। তাদের বাসায় থেকে তল্লাশি করে সেনাবাহিনী 2টা চাপাতি, একটা রামদা আর 2টা হকি স্টিক পাইছে। তার বিরুদ্ধে আমরা থানায় মামলা করছি। আমরা চাই আমাদের সুষ্ঠু বিচার, এটাই আপনাদের কাছে আমাদের দাবি।